ভালো লাগলো যে দুদিন রেসপন্ড করেননি এবং তার মানে ওনার জ্ঞানটা আছে, কনসাস আছে। আমি বৌদির সাথেও বেরিয়ে কথা বললাম, বৌদিও নাকি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। তারপরে মেদিনীপুরের দুটো কেস এখানে আছে, ওদের সাথেও কথা বললাম, ওদের বাড়ির লোকের সাথেও কথা বললাম। ওরা ভালো হয়ে যাবে, ওরা অনেকটাই ভালো আছে, একজন চলে গেছে। আর ডাক্তারদের এরা খুব করেছে, ডাক্তার সিস্টার সকলদের চিকিৎসায় আশা করি ওরা ভালো হয়ে যাবে। আমার স্টেবল মনে হলো, আমি কথা বলে এলাম। কন্ডিশন ভেন্টিলেশনে মানুষকে কখন দেয়? যখন অন্যান্য পার্টসগুলো ভালো করে কাজ করে না তখন। আর যে ওনার যে অসুখটা সেটা খুব ক্রিটিক্যাল। দুদিন ধরে তো কথাই বলছিলেন না, রেসপন্ডই করছিলেন না, এই এখন রেসপন্স করলেন। এখন ওনার মানসিক শক্তি, এটা হচ্ছে অনেক সময় সাইকোলজিক্যালি দেখতে গেলে মানসিক শক্তি শক্তিশালী করে অনেকে পেরিয়ে আসে। আবার কেউ যদি মনে করে আমার ইচ্ছে শক্তিটাই হারিয়ে গেছে, তাহলে শত চেষ্টা করলেও কিছু করা যায় না। অবস্থা খুব ক্রিটিক্যাল, বাট আমি দেখেছি রেসপন্ড করেছেন, আশা করছি ভালো হয়ে যাবে।
প্রতুলবাবু কি কিছু বললেন?
অনেক কথা বলেছেন, কিন্তু সেগুলো তো আর ওগুলো বাইরে বলার জন্য না। এদিকে ম্যাডাম।